গণতান্ত্রিক ছাত্র শক্তির সকল কমিটি ভেঙে দেওয়া হবে।
ছাত্র শক্তির সকল কমিটি এবং কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং সেই কমিটি যে পূর্বের কমিটি ছিল সেটা এক্সিস্ট করে না।
আমি সাবেক হয়ে গেছি।
আক্তার এখন সাবেক।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হন। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়, এই আন্দোলনে গণতান্ত্রিক ছাত্র শক্তির সর্বস্তরের নেতাকর্মীরা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে এবং এই আন্দোলনের সাথে একীভূত হয়ে যায়। গণতান্ত্রিক ছাত্র শক্তি এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে স্বনামে আর কোনো কর্মসূচি বাস্তবায়ন করেনি এবং আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানেও আমাদের কোনো অ্যাক্টিভিটি ছিল না। গণতান্ত্রিক ছাত্র শক্তি এই আন্দোলন চলাকালীন সময়ই নিষ্ক্রিয় হয়ে পড়ে। গণঅভ্যুত্থানের পরে গণতান্ত্রিক ছাত্র শক্তির দুজন দায়িত্বশীল কেন্দ্রীয় সদস্য সচিব নাহিদ ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হন এবং একই সাথে ছাত্র রাজনীতির ফরমেশন কি হবে, রূপরেখা কি হবে তা নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং শিক্ষার্থীদের মধ্যে আলোচনা পর্যালোচনা শুরু হয়। এরই প্রেক্ষিতে আমরা আভ্যন্তরীণভাবে সিদ্ধান্ত নেই যে গণতান্ত্রিক ছাত্র শক্তির সকল কমিটি ভেঙে দেওয়া হবে এবং কার্যক্রম স্থগিত করা হবে। সে জায়গা থেকে আমরা তখনই গণতান্ত্রিক ছাত্র শক্তির সকল কার্যক্রম স্থগিত করি এবং এরপরে বর্তমানে আমি জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। একজন সাংবাদিক প্রশ্ন করেছেন যে ছাত্র শক্তি থাকতে কেন জাতীয় নাগরিক কমিটিতে এসে আমাদেরকে আমাকে কাজ করতে হলো। খুব সম্ভবত প্রশ্নটা আমাকে ঘিরে। ছাত্র শক্তি ডিজলভ হয়ে গেছে, ছাত্র শক্তি স্থগিত হয়ে গেছে এবং একই সাথে আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশের তরুণ যুবক এবং নাগরিকদেরকে নিয়ে কাজ করার এবং তাদেরকে সাথে নিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য কাজের একটা আগ্রহের জায়গা আমার আছে এবং আমি মনে করি যে সেই জায়গাটাতে বাংলাদেশের তরুণ যুবকরা আমাদের সঙ্গে মিলিত হবেন। সেই জায়গা থেকে এখানে কাজের প্রয়োজনীয়তা তৈরি হয়েছে এবং জাতীয় নাগরিক কমিটির অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা সবাই পরবর্তীতে আরো প্রশ্ন উত্তরের মাধ্যমে জানবেন। প্রশ্ন হতে পারে যে সামনের দিনে গণতান্ত্রিক ছাত্র শক্তি কিভাবে কি হবে, সেটা ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির ফরমেশন এবং রূপরেখা নিয়ে যে আলোচনা পর্যালোচনাগুলো চলছে সেটা যখন ঠিক হয়ে যাবে, যারা গণতান্ত্রিক ছাত্র শক্তিতে থেকে গেছেন শেষ অবধি তারা এবং অন্য শিক্ষার্থীরা তারা মিলে তখন সে সিদ্ধান্ত নেবেন। সে ব্যাপারে আমাদের এখনই কোনো পূর্বাপর বক্তব্য নেই। ধন্যবাদ সকলকে।
ছাত্র শক্তির সকল কমিটি এবং কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং সেই কমিটি যে পূর্বের কমিটি ছিল সেটা এক্সিস্ট করে না।
আমি সাবেক হয়ে গেছি।
আক্তার এখন সাবেক ছাত্র শক্তি। আচ্ছা, প্রশ্ন উত্তরে যায়। আমাদের আরেকটা বিষয় ভাইয়া কোশ্চেন করেছেন যে আমরা একটা ফর্ম ছেড়েছিলাম গুগল মানে গুগল অনলাইনে, তো সেটাতে কি করছে মানে per day twelve thousand people হলো আমাদেরকে বিট করেছিল অথবা তারও বেশি। তো সেই জায়গা থেকে আমাদের এটা ক্র্যাক করেছিল। তো আমরা হলো ওয়ান উইকের মধ্যে একটা ওয়েবসাইট নিয়ে আসতেছি যেটার মাধ্যমে পুরো বাংলাদেশে ওই জিনিসটা আবার রিকভারি করবো। আচ্ছা, প্রক্রিয়াটা হলো আমরা আমাদের বিভাগগুলোতে সার্চ কমিটি গঠন করে দিচ্ছি পুরা জেলা উপজেলাতে কমিটি দেওয়ার জন্য। আমরা সেখানে কিছু ক্রাইটেরিয়া রেখেছি, সেখানে যাতে ওমেন রিপ্রেজেন্টেশন থাকে, সংখ্যালঘু রিপ্রেজেন্টেশন থাকে, স্পেশালাইজড কিছু মানুষ থাকে এবং যারা হলো গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে বাংলাদেশের প্রতি লয়াল কমিটেড বাংলাদেশের প্রতি সেই মানুষগুলোকে আমরা এবং বাদ বাদ মতানুবাদ পার্টির ঊর্ধ্বে গিয়ে অনলি যারা বাংলাদেশের জন্য কাজ করতে পারবে আমরা তাদেরকেই সেই জায়গাতে ক্রাইটেরিয়া বেসিসে হলো কাজ করতেছি। ধন্যবাদ।